নিখোঁজ হওয়ার তিন দিন পর কিশোরের রহস্যজনক লাশ উদ্ধার শিলচর দুধপাতিল ইটখোলা ঘাটের বরাক নদীতে।
পাপন করে একটা ছেলে আছে তার সঙ্গে, হ্যাঁ, তারা লইয়া গেছে তারে। হ্যাঁ, যাওয়ার পরে তারে এরপরে তো ঘরে আর ঘুরিয়ে আইছে।
হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে বলে সন্দেহ পরিবারের। শিলচর মেহেরপুর পাঁচঘড়ি রোডের বাসিন্দা নুরুল হোসেন বড়ভূঁইয়ার পুত্র সারওয়ার ইকবাল বড়ভূঁইয়া গত রবিবার ঘর থেকে বের হয়ে আর ঘরে ফিরেনি। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান না পেয়ে থানায় একটি নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছিল। মঙ্গলবার শিলচর দুধপাতিল ইটখোলা ঘাটের বরাক নদীতে স্থানীয়রা এক কিশোরের লাশ দেখতে পেয়ে মালুগ্রাম পুলিশকে খবর দেন। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। সংবাদ মাধ্যমে খবরটি প্রচার হলে মৃত কিশোরের পরিবারের লোকেরা এসে শনাক্ত করেন। তাদের অভিযোগ, সারওয়ারকে হত্যা করা হয়েছে।
আমার বাতিজা সারোয়ার বড়ভূইয়া যে রবিবারে, আজকে তিন দিন আগে রবিবারও আছিল, রবিবারে সকালে করতে গিয়ে যখন বাইরে যায় তখন পাপন করে একটা ছেলে আছে তার সঙ্গে, হ্যাঁ, তারা লইয়া গেছে তারে। হ্যাঁ, যাওয়ার পরে তারে এরপরে তো ঘরে আর ঘুরিয়ে আইছে না। এরপরে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, কালকে রবিবার দিন পুরা করছি, রাত্রেবেলা করছি, সোমবার কালকে কালকেও রাত্রেবেলা ফোন করছি, পাইছি না। আজকে এখন থানার থেকে খবর আইছে যে একটা ডেড বডি পাওয়া গেছে, আইন আপনারা। তার বাবা গেছে, গিয়ে আইডেন্টিফাই করছে, করিয়া দেখে কি তার ছেলে।
পাপনের বাড়ি যাও।
মার্ডার, আমার তো এটা লাগে এটা মার্ডার, কারণ তার তো শরীর লাগে কোনো কিছু ইয়ে নাই, একমাত্র মানে ড্রাগস এডিক্ট। যেটা ওই যে পাপন ছেলেটা এত ড্রাগস এডিক্ট, এইখানে আমরা পাড়ার মধ্যে অনেক ছেলেরা নষ্ট করার লাগে এখানে প্ল্যান করে। হ্যাঁ, অনেকদিন ধরে তার মানে তার একটা গাড়ি আছিল, ভাঙ্গা গাড়ি, এখানে থাকতো ফুলের উপরে, এটার ভিতরে বইয়া হ্যাঁ ড্রাগস খাইতো।
গাঞ্জা
হ্যাঁ, আমার ভাইয়ে তার ওয়ার্নিং দিছে, কইছে তোর গাড়ি এখান থেকে সরা, নাহলে তোর গাড়ি আমরা ভাঙ্গিলিম। এরপরে ওই দিন হ্যাঁ গাড়ি সরাই লিছে। হ্যাঁ, ও এরপরে তো কি বোধ ওই জিদেই বোধ ওই কাজটা করছে। না না, যে মারা গেছে তার বাবার নাম হইলো কি নুরুল হোসেন বড়ভূইয়া, আমার মিন্টু।
ওরফে মিন্টু, ওরফে মিন্টু।
আমরা একটা সুবিচার চাই। হ্যাঁ, পাপনের সঙ্গে আরো একটা ছেলে আছে, হ্যাঁ, শিবা নাম।
শিবা।
হুম, এরারে আমরা ফোন করছিলাম, এরা কালকে রাত্রে কইছে আমরা এখন রংপুর আছি। হ্যাঁ, তখন।
আমরা এখন ওটাও চাই যে মানে আমরা কাছাড়ের জেলাধিপতি যে আসুন তাই আর আমরা ওসি মহাশয়, তার কাছে আমরা মানে সুবিধা চাই আর কি, ওটাই, আর কিছু না। আর পাপন আর পাপনের সঙ্গে দু তিনজন আসুন, এরা যাতে অতি সত্বর মানে অ্যারেস্ট করা হয় আর কি।
না আসছে না, না, গাড়ি দেওয়া লাগবো, গাড়ি দেওয়া লাগবো।
কিচ্ছু বানা নাই না, কিছু নাই না, অন্য কিছু নাই না।
অন্য কিছু না, খালি একটা টেস্ট প্যান্ট একটা ভিন্ন আছে, গেঞ্জি একটা ভিন্ন পুরা নর্মাল স্যার।
একদম নর্মাল আছে না নি?
আচ্ছা, এক কাম করবো, পারি না তো ধরিয়া উপরে উঠে দিও।
রসিয়া না, রসিয়া না, বুঝছি। সাংড়াগুলো যাও।
ও স্যার, না না, সাঙ্গা তুলিলা হবে ও তো বলেছিন।
না না, অন গিয়া দিম, অন অন।
তো আগে সাঙ্গা তুলে
আমি এখন ডিউটি বেরা, এখন লাশ
উপরে উঠে প্যাক করবা, উপরে উঠে প্যাক করবা।
লাগি তো ইয়ার জায়গা নিয়ে প্যাক করে। না না না।
বেশি বয়স হয় না।
না, কম বয়স, কম বয়স।
তিরিশ।
ও দেখো বা সাংড়া, ও দেখো কই যে রাই। রসি ওখান না, রসি পরে দিমু।
আগে সাঙ্গা লো।
আগে সাংড়া গুলো
বডি উপরে উঠা হবে, বডি উপরে উঠে সুন্দর করে প্যাক করবা।
আগে ওগুলো ঘুরাই ওদিকে।
জল ডুবিয়া মরছে ওরকম লাগে রে।
দাঁড়া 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 দাঁড়া, ও না ও না,
দুই হাত ধরো, দুই হাত ধরো।
তোলা দেও, এমনি হাতে তোলা দেও আর উপর।
দুঃখ লাগে।
দু হাত ধরো, দু হাত ধরো।
ওজন বহুত ওজন।
গলা ধরো, গলা ও না ধরো।
একলা পারতো না, তুমি কোমর বাজু তুলো, তারপরে তার বাজু সব সাথ দিবা, তুমি কোমর বাজু তুলো আগে।
যাইবো বা, যাও তুমি।
হ্যাঁ।
শুনি।
ও ভাই উঠো, আমি রসি উসি লইয়া উঠিয়া তোমরা ভাই উঠো, তোরা তোরা তারা লাইট দেখাইও। হ্যাঁ।
লাইট দেখাইও গলা।
ওই যে কালকুজি একটা ঘটনা আমরা করছি, মনে করো খারাপ করছি না, ভালো করছি? বন্ধ কাটাইছি।
না, আমার ভাই বেজান হয়েছে মেন্টু ভাই, আমি কইছি তুমি এখন বেমারি ভাই, তুমি পারতো না, আমি একলাই এটা করতে পারতাম না, কোনো বেজার লাগিয়ে দিব তো বা খুয়াই গো কিছু আমি এটা দিতাম না, বেকার করক কিছু পারে তার লাগে টাকা রাখি দিব দশ লাখ টাকা আছে, হে বড় হইলে এমনি জো করবে এমনি তার ফরাই জন্য তুই ছাড়ি দিয়ে কত বন্ধ কইছি রে বাবা, বা আমার বাইরে কত বারবার বুঝিস তারা কিচ্ছু করবার পারতাম নাই লাগে তার আমি কত জনের জন্য জো করছি, কইছি এগুলো কিচ্ছু করিস না তুই, আর তারা অবশ্যই শোনার টাকা করে নিয়ে মারি লইছে।
আমি মারি একবার মারলাম মারি আমি তারে। হায় রে হায়।
কোনোদিন তর্ক
এই জায়গার ভিতরে ওই ভিতরে ওই ওই জায়গার ভিতরে।
কিতা করবা নিছি?